যে পটল গাছের দানা বসায় না, পটল গাছের যে কন্দ বা শিকড়ের জায়গায় যে আল, সেটা বসায় কেন? চলো লাইভ। হ্যাঁ বাপি, বলো তো পটল গাছের বসালে কি হয় আর পটল গাছের এই কন্দ বসালে কি হয়?
পটল গাছের দানা থেকে গাছ হয়, অনেক সময় দেখা যায় গাছ হলে তাতে ফল হয় না ভালো। এই পটল ভালো ফলন চাষ করতে গেলে মোটামুটি আল বসাতে হবে।
হ্যাঁ
এই যে আমি আল তুলেছি, এই আলগুলো মাটিতে পুঁতলে গাছ হবে।
হ্যাঁ
এই গাছ থেকে মাচা তৈরি করে এবার পটলের ফলন শুরু হবে।
বাপি, তাহলে এই আল কি করে বার করলে, কোথায় পেলে, কিভাবে একটু দেখিয়ে দাও ঝটপট ঝটপট তোমার বন্ধুদের।
আচ্ছা আচ্ছা, আল এইখানে একটা আল ছিল, এই পুরনো আল, এইটা 2-3 বছরে
হ্যাঁ আচ্ছা, আল বলতে এখানে কি পুরানো গাছ হয়েছিল, সেই জায়গায় শিকড়টা আছে এখন?
না, এইখানে এইটা বসানো ছিল 2-3 বছর আগে।
2-3 বছর হয়ে গেল।
হ্যাঁ, এইটা এবছর পুরনো আলটাকে তুলে দিচ্ছি। বর্ষাতে নিচের দিকে শেকড় খারাপ হয়ে গেছে, এই যে শিকড় পচা পচা হয়ে গেছে, এই জন্য এই পুরনো গাছের গোড়াটা তুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে এই ওর থেকেই আরও শাখা প্রশাখা ডাল থেকে নতুন শিকড় চালিয়ে এই গাছগুলো নতুন আল তৈরি হয়েছে, এইটা রেখে দিলাম।
হ্যাঁ।
আবার এইটা থেকে গাছ হবে, আবার বর্ষাকালে মাচা তৈরি করে ফল ফসল হবে আবার।
আচ্ছা, এই যে বুঝবো কি করে যে কোন জায়গাটা তুমি এই যে পিসটা তুলে নিলে কোনখান থেকে গাছটা হবে ঠিক?
এই যে সবুজ অংশ আছে, এই যে ওপর দিকের এই সবুজ অংশ, এইখান থেকে গাছ বেরোবে।
এইটা কি একটা গাছই বেরোবে?
না, একটা আল থেকে অনেকগুলো করে গাছ বেরোয়, 4টে 5টা 6টা। এই যে এইটা পুঁতে মাটিতে পুঁতে রাখবো, এই জল দেবো, দিয়ে 1-1.5 মাস পরে এখান থেকে গাছে ডগ ছাড়বে।
তাহলে একটা জায়গায় কতটা বসাবো? 1-1.5 মাস সময় লাগবে?
হ্যাঁ,
বাবা, অনেকটাই সময় সাপেক্ষ। আচ্ছা, তারপরে এইখানে একটু দেখাও কিভাবে পুঁতবে, পুঁতে রাখবে।
এই আলটাকে মোটামুটি মাটি সই সই করে এইটা পুঁততে হবে। এই আলটা পুরো
ভাবি আমাকে একটু শিখিয়ে দাও না, ভাব এখানে একটা পুঁতে আমাকে শিখিয়ে দাও কিভাবে বসাতে হবে।
এই যে মাটিটা খুঁড়লাম, খুঁড়ে এই এতটা পুঁতলাম, পুরো মাটি ঢাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম খালি মাথার কাছটা অল্প এরকম জাগিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা
এবার এতে জল দেবো মাঝে মাঝে, জল দিলে ওইটা রসেতে এবার এইখান থেকে গাছ বেরোবে।
আচ্ছা
গাছ 1-1.5 মাস পর ওইখান থেকে গাছ
1-1.5 মাস পর বেরিয়ে পড়বে।
আচ্ছা। এটা তো লতানে গাছ, এটা তো মাটিতে ছাড়িয়ে রাখবে না মাচা করবে?
বেরোবে। না, মাচা তৈরি করতে হয়, এরকম গাছ কাঁচি দিয়ে তুলে এখানে মাচা তৈরি হবে, এক কোমর মতো মাচা তৈরি করে মাচার ওপর দিয়ে পটল গাছ ছড়িয়ে গিয়ে এবার
আচ্ছা হ্যাঁ। আচ্ছা, মাচা তো আমরা দেখেছি ঝিঙে মাচা এরকম বড় বড় হয়, এই মাচার হাইট কতটা হবে পটল মাচার?
ওই 2-2.5 ফুট,
এই তুমি একটা আমার অনুমান দেখাও না আমাকে, ধরো এইটা যদি একটা খুঁটি হয়, মাচাটা কতটা উঁচু হবে?
এই হাতের পর্যন্ত, ওই 3 ফুট মতো,
এতটা উঁচু হবে। আচ্ছা, তার মানে আমরা যদি দাঁড়িয়ে থাকি আমাদের কোমর সমান, তার মানে আমরা ফল হলে একদম যাতে সরাসরি কোমরের সমানে ফল তুলতে পারবো।
এক কোমর। হ্যাঁ, দাঁড়িয়ে ফল তোলা যাবে বা বসেও
আচ্ছা,
আচ্ছা বাপি, এবছর তো বসিয়ে দিলে, কিন্তু পরের বছর তাহলে কি করতে হবে?
নিচে দিক থেকে ওই আলটাই থাকবে।
এটা পরের বছর এখান থেকে গাছ হবে?
হ্যাঁ, ওইটাকে
ঠিক কোন সময় গাছটা হয় বছরের?
এই শীতকালে গাছটা নষ্ট হয়ে যায় বা পুরোনো গাছ কেটে এরকম পরিষ্কার করে রেখে দেবো, আলটা থাকবে।
হ্যাঁ।
এরপরে এর গোড়ায় এই খুঁড়ে এখান দিয়ে সার দিয়ে চাপা দিয়ে দেবো।
মানে এইভাবে এই চারিদিকে।
এরকম গোল করে খুঁড়ে মাটি সরিয়ে সার মানে খোল, সর্ষে খোল, বাদাম খোল, এইভাবে গোল করে দিয়ে মাটি চাপা দিয়ে রেখে দেবো।
আচ্ছা
আবার ওইটা আকাশের বৃষ্টি হবে, ফাল্গুন মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখ মাস আসবে, তখন ওই গাছ বেরিয়ে গিয়ে ওই খোলের জোরটা ওই গাছে খেতে থাকবে।
আচ্ছা, এই একবার বসানো হলে কতদিন পর্যন্ত এই গাছটা থাকবে? আনুমানিক একটা গাছ বসালে কতদিন পর্যন্ত চলে?
4 বছর মিনিমাম একটা আল বসিয়ে 4 বছর ফল নেওয়া যাবে।
আচ্ছা, তারপর থেকে
4 বছরের পর আবার নতুন করে আল বসিয়ে আবার গাছ করতে হয়,
তার মানে তখন বোঝা যায় যে ওটা অনেক পুরনো হয়ে গেছে বলে ফলন কমে যায়।
ফলন কমে যাবে বা অনেক রোগাগ্রস্ত হয়ে যায়। যেমন এই এই গাছটা এই যে পচা পচা,
তাছাড়া আবার গাছের, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বাবা এ তো বেশ মোটা হয়েছে, অনেক পুরনো আল।
আরও মোটা মোটা হয়। এই যে এই কৃমি জাতীয় পোকা হয় এতে, এই যে খেয়ে ক্ষত ক্ষত করে দিয়েছে, হলুদ হলুদ হয়ে গেছে ওইগুলো, এই যে গায়ে গায়ে, হ্যাঁ ওইগুলো পোকাতে খেয়ে নষ্ট করে দেয় আলকে।
এই যে এই দাগগুলো। ও, আর এই যে একটু গাঁট গাঁট মতো হয়ে গেছে, এই ওই জন্যই নাকি?
না না, গাঁট গাঁটগুলো ওগুলো গাছের, এটা একটা কাণ্ড, এই থেকেই গাছ ওপর দিকে উঠে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাপি, এই তো তো আমার তোমার মতো যদি কোনো চাষি ভাই এই পটল গাছ বসাতে চায়, তাহলে সে বাজার থেকে তো এইভাবে কিনতে পাবে না, তাহলে কি করবে সে?
বলা। হ্যাঁ, কিনতে পাওয়া যায়।
কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, বীজের দোকানে গেলে বা যারা বীজ বিক্রি করে, দানা বিক্রি করে, তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা ব্যবস্থা করে দেবে।
কোথা থেকে পাবো?
বাহ, তাহলে এইটা এখন চাপা দিয়ে রেখে দেবে, পরবর্তীকালে পটল মাচা বানাবে, তাই তো?
হ্যাঁ, এটা ফাল্গুন চৈত্র মাসে আবার এ থেকে গাছ হয়ে যাবে, ওই গাছটা দিয়ে মাচা তৈরি করে আবার ফল শুরু হবে।
আর এইগুলো তুলে রাখলে এগুলো কি করবে?
এগুলো অন্য জায়গায় বসানো হবে।
আচ্ছা,
তো পাপি আরেকবার বলে দাও তোমার বন্ধুদের যে পটল গাছের দানা বসালে কি হয় আর পটল গাছের আল বা কাণ্ড বসালে কি হয়?
পটল গাছের দানা থেকে যে গাছ হয় ওতে ফলন হয় না। ওই পটল গাছের
ফলন বলতে যে ফল যে হয় সেইটাই হয় না, তাই তো?
না, হ্যাঁ, ফল ফল গাছ হবে, ফল কম হবে।
গাছ একদম ভরপুর হবে কিন্তু ফল হবে না। আচ্ছা
কিন্তু ওই আল, আমরা এটাকে আল বলি, এই শিকড়টা থেকে গাছ হয়, ওইটা আমরা আল বলি। ওইটাতে বসিয়ে গাছ করলে তাতে ফলটা বেশি হয়।
আচ্ছা, তাই জন্য এখন থেকে ব্যবস্থা নিয়ে নিলে মাত্র 1-1.5 মাস পরে তোমার এই আলের গাছ হয়ে যাবে।
হুম।
তো এরপরে কি সার টার দেবে কিছু?
হ্যাঁ, ওই তো ওই এরপরে ওই গর্ত খুঁড়ে সরিয়ে ওর ভিতর বাদাম খোল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো।
আচ্ছা
তার
আচ্ছা, আর একটা জিনিস বলো, তুমি সর্ষে খোল বাদাম খোল বলছো, এতে কি রাসায়নিক সার দেয়া যায় বা দাও?
পরে সামান্য কিছু দেয়া যেতে পারে।
সাধারণত ওই জৈব সার, গোবর, মতলব মানে মানে সার যেগুলো জৈব সার,
হ্যাঁ, জৈব ব্যবহার করা, অনুখাদ্য দেওয়া যাবে।
গোবর সার, হ্যাঁ এই সব দিলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর রাসায়নিক সার ব্যবহার করলে কি গাছের একটু মানে লংজিভিটি যেটা, এই যে 4 বছর থাকে, রাসায়নিক সার ব্যবহার করলে 4 বছর থাকবে না তার থেকে কম?
লংজিভিটিটা রাসায়নিক অল্প দিতে হয়। এসব চাষের খোলটাই হচ্ছে সব থেকে প্রযোজ্য বেশি।
তার মানে
আচ্ছা, পটলের কি দাম যাচ্ছে এখন বলো একবার?
পটল এখন লাস্ট টাইম বাজারে পটল কম,
চাহিদা বেশি, যোগানে কম হচ্ছে।
এখন তো চাহিদা খুব বেশি থাকে না।
ও,
এখন নানা রকম ফসল উঠে গেছে, মূলো, পালং, কপি, আর এই শীতের ফসল চলছে এখন।
এখন সব খুব কপিটা বেশি চলছে।
পটলটা তো সারা বছরের মধ্যে মানে 8 মাস ফল হয়।
আচ্ছা বাবি, তুমি তো অনেক কিছুই চাষ করেছো, এখন শীতের কপি চাষ করেছো, আর ধরো অনেক কিছু দানা বসিয়েছো, মূলো কি কি বসিয়েছো দানা একটু বলবে?
ওই তো মূলো, পালং, এগুলো অল্প অল্প করে বসাচ্ছি বাড়িতে খাওয়ার জন্য। মূলো, পালং, তারপর
কোনো দানা আছে এখন তোমার কাছে?
হ্যাঁ,
একটু দেখাও না দানাগুলো, কোন দানাটা কিরম দেখতে একটু দেখতে চাই, আমি তো আমার বন্ধুদের দেখাতে চাই।
কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন এই মুহূর্তে পাচ্ছি।
দানা আছে, ব্যাগে রাখা আছে, ওই দানাগুলো এখানে গাছ করতে দেবো।
ঠিক আছে, পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো কি কি দানা কেমন দেখতে, মূলো দানা কিরম দেখতে, ধনে গাছের পাত দানা কেমন দেখতে, বা লাল নোটে গাছের দানা, লাল সবুজ পালমের দানা, এইগুলো কেমন দেখতে অবশ্যই আমরা তোমাদের সাথে শেয়ার করব নেক্সট কোনো ভিডিওতে। তার সঙ্গে সঙ্গে আমাদের দেখে দিই আমাদের যে কপি চাষ হয়েছে, কপি গাছের বয়স মাত্র 20 দিন, এখন জল যাওনা কমপ্লিট হয়ে গেছে, এবার খালি জল সেচ দেওয়ার পালা। তো এখন দেখতে পাচ্ছ পুরো শুকনো খটখটে, জাস্ট আর দুটো দিন যেতে দাও, তারপরে এইখানে যে দমকল চালানোর মজা, যে আনন্দ, কিভাবে জল নিকাশি বানানো হয়েছে, কিভাবে একটা পয়েন্টে জল পড়লে প্রত্যেকটা গাছের গোড়ায় পৌঁছে যাবে, সেই রাস্তা বানানো হচ্ছে এতদিন ধরে। তো তোমরা দেখতে পাবে একদম ক্লোজ থেকে যে এইভাবে এত সুন্দর একটা জমির ভিউটা লাগে।
কি হলো রে?
সকালবেলা এলে যা ভিউয়ের মজা, সেটা তোমরা কখনোই বুঝতে পারবে না যতক্ষণ না এই জমিতে আসছো। তো সকল চাষিদের, তো যারা যারা এইরকম কপি চাষ করে থাকো, ফুলকপি, বাঁধাকপি, যা যা কপি চাষ করে থাকো, অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাদেরও ভালো লাগে অনেক চাষি কিভাবে কষ্ট করছে। তোমাদের আর একটা জিনিস দেখাই, আমরা এবারে ব্রোকলি চাষ করেছি। ব্রোকলি খুব অল্প করেছি, তবে ব্রোকলি গাছটা দেখাই, অনেকটা ফুলকপি গাছের মতোই দেখতে। দেখো ব্রোকলি গাছটা পুরো ফুলকপি গাছের মতোই দেখতে, একটু ডার্ক গ্রিন যেটাকে থাকে আর কি। এই দেখো ব্রোকলি, এখানে পরপর ব্রোকলি চাষ করা হয়েছে। অবশ্যই তোমাদের আপডেট দিতে থাকবো, তোমরা সবাই চাষি ইউটিউব চ্যানেলটাকে ফলো করো। আবারও জানাই সকল আপনাদের জানাই সবাই চাষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সৌম্য। আর একটা জিনিস ফলো করবে, আমরা এই যে কপি চাষটা জিরো থেকে শুরু করেছি, জমি তৈরি থেকে মাটি তৈরি, গাছ চারা বসানো, সার প্রয়োগ, তারপর এই যে জল সেচ পর্যন্ত আমরা এতদূর এসেছি, প্রত্যেকটা ভিডিও আপনারা একটা সিরিজের মধ্যে পাবেন। সেটা কিভাবে পাবেন? সবাই চাষি ইউটিউব চ্যানেলে যাবেন, তার ভিতরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গিয়ে দেখবেন কপি চাষ বলে যে সিরিজটা আছে, তার মধ্যে একদম প্রথম থেকে প্রত্যেকটা ভিডিও সাজানো আছে। আপনারা সেখানে অনেক কিছু আইডিয়া পাবেন, অনেক অভিজ্ঞতা শেয়ার করেছি যেগুলো খুব ভালো লাগবে আপনাদের সাথে যখন ম্যাচ করবে, আপনি বুঝতে পারবেন একটা চাষি প্রকৃত চাষি কি চাষি নয়। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
হাত দিয়ে। চ।